Hello students, welcome to my new YouTube channel Sunshine English Classes. আমি তোমাদের ইউলিসিস কবিতাটা পড়াচ্ছিলাম। তো ইউলিসিস কবিতার দুটো পার্ট কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দুটো পার্ট দেখে নিতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো যে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে, কারণ তোমাদের এই সাবস্ক্রাইব এবং লাইক কিন্তু আমাকে নতুন নতুন কন্টেন্ট বানাতে মোটিভেট করবে। আর যারা ক্লাস 12-এ থার্ড সেমিস্টারে পড়ছো, সেপ্টেম্বর মাসে পরীক্ষা দেবে, তারা আর কয়েকটা দিন অপেক্ষা করো, আমি কিন্তু একটা খুব সুন্দর সাজেশন ভিডিও নিয়ে আসবো। তো আগের দুই পার্টে আমরা যেটা দেখেছি ইউলিসিসের, যে ইউলিসিসের বয়স হয়ে গিয়েছে, তবু কিন্তু অলসভাবে বসে থাকতে চান না, অর্থাৎ তিনি কখনো থেমে থাকতে চাননি। তিনি হয়তো শারীরিক দিক থেকে বয়স হয়েছেন বা তার হয়তো শারীরিক দিক থেকে বয়স হয়েছে, কিন্তু মনের দিক থেকে কখনোই কিন্তু বয়স হয়নি। অর্থাৎ তার কিন্তু এখনও আগ্রহ বা এখনও কিন্তু ইচ্ছা শক্তিতে ভরপুর রয়েছেন যে তিনি নতুন কোনো অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য বেরিয়ে পড়তে চান, আবার নতুনভাবে অভিযান করতে চান। তো একটা সময় পর তিনি বলছেন যে তার আর প্রজাদেরকে শাসন করতে ভালো লাগছে না, তাই তিনি <clears throat> তার নিজের ছেলে টেলিমেকাস তার হাতে সমস্ত রাজ্যের শাসনভার তুলে দিয়ে তিনি কিন্তু নতুনভাবে আবার অভিযান করতে চান। তো কখনোই কিন্তু লাইফে থেমে থাকার কথা কিন্তু তিনি বলেননি যে বয়স হয়েছে বলে থেমে গেল, বা একটা বয়সের পর যে শারীরিকভাবে ক্ষমতা কমে গিয়েছে তার জন্য যে বাড়িতে চুপচাপ বসে থাকবে, বা তিনি একটা পর্যায়ে বলেছেন যে শুধুমাত্র নিঃশ্বাস নেওয়াই জীবন নয়, বা নিঃশ্বাস নেওয়াই কিন্তু জীবনের আসল অর্থ হয় না। তো তার মধ্যে যে একটা খিদে রয়েছে অভিযান করার, সেটা কিন্তু বোঝাই যায়। তো আমাদেরও অনেক সময় মনে হয় যে এবার থেমে যাই, আর আমাদের দ্বারা হবে না, অনেক চেষ্টা করলাম। এটা কখনোই উচিত নয়, কারণ একজন বীর যোদ্ধা যার বয়স হয়ে গিয়েছে, তিনি যদি থামতে না পারে বয়স হয়ে যাওয়ার পরেও, তাহলে আমরা কেন থেমে যাব? তো অনেক সময় মনে হয় খারাপ পরিস্থিতি আমাদের জীবনে অনেক খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে, বা আমাদের লাইফে অনেক খারাপ পরিস্থিতির সঙ্গে মোকাবিলাও করতে হয়। তো কখনো কখনো মনে হয় যে আর হয়তো আমাদের জীবনে ভালো কিছু হবে না, ভালো কিছু ঘটবে না। তো তবুও বলবো যে খারাপ সময়টা হয়তো সব সময় চলবে না। তো খারাপ সময়ের পর অবশ্যই কিন্তু ভালো সুযোগ কিন্তু একটা আসবে, আর সেটাকে কাজে লাগিয়েই কিন্তু এগিয়ে যেতে হয়। তো আজকে আমরা পড়বো ইউলিসিসের বাকি অংশটুকু, সেইটুকুই দেখি। There lies the port, the vessel puffer sail. ওই যে দূরে একটা জাহাজ দাঁড়িয়ে রয়েছে, যেটি কি করছে, প্রস্তুতি নিচ্ছে নতুন কোনো অভিযানের। অর্থাৎ ওই জাহাজের পালরা তাকে কিন্তু হাওয়া যোগান দিচ্ছে।
There gloom the dark broad seas, my mariners. এখানে ইউলিসিস তার সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলছে, ওই যে বিশাল এক অন্ধকার সমুদ্র দেখো। Souls that have toiled and wrought and thought with me, তোমরা সেই সমস্ত মানুষ যারা আমার জন্য পরিশ্রম করেছো, আমার কথা ভেবেছো এবং আমার হয়ে কাজ করেছো। That ever with a frolic welcome took the thunder and the sunshine, অর্থাৎ তোমরা তারাই যারা হাসি মুখে দুটো জিনিসকেই গ্রহণ করেছো, সেটা কোনো বজ্রপাত হোক বা কোনো রৌদ্রোজ্জ্বল দিন হোক। অর্থাৎ ইউলিসিস এখানে বলতে চেয়েছেন যে তার যে ম্যারিনার্সরা ছিল তারা কিন্তু তার সঙ্গে প্রত্যেকটা খারাপ সময়কে কিন্তু মোকাবিলা করেছে, প্রত্যেকটা ভালো খারাপ দুটোকেই কিন্তু তারা হাসি মুখেই গ্রহণ করেছে। And opposed free hearts and free foreheads, অর্থাৎ খারাপ সময়গুলোকে তোমরা মোকাবিলা করেছো একটা খুব সুন্দর বা একটা মুক্ত মন নিয়ে এবং একটা চওড়া কপাল নিয়ে। You and I are old, বলছে তুমি এবং আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, অর্থাৎ আমাদের কিন্তু বয়স হয়ে গেছে। Old age hath yet his honour and his toil, বলছে বৃদ্ধ হয়ে গেছি তবুও কিন্তু কি সম্মান রয়েছে, এখনও কাজ করার ক্ষমতাও রয়েছে। অর্থাৎ ইউলিসিস এখানে বলতে চেয়েছেন যে তার বয়স হয়ে গেছে তবুও কিন্তু তিনি কখনো কোনো সম্মান হারাননি এবং তার কাজ করার যে একটা মানসিক যে শক্তি সেটাও কিন্তু তিনি হারাননি। Death closes all, but something ere the end. Ere মানে হচ্ছে বিফোর। আচ্ছা, ডেথ ক্লোজেস অল অর্থাৎ মৃত্যু হয়তো সব কিছু শেষ করে দেবে, অর্থাৎ আমাদের জীবনে যখন মৃত্যু আসে তখন কিন্তু সব কিছু নিয়ে নেয়, সব কিছু শেষ করে দেয়। তাই তিনি বলছেন যে মৃত্যু আসার আগে কিছু একটা করে যেতে হবে। Some work of noble note may yet be done, কিছু হয়তো মহান কাজ যেটা মৃত্যু আসার আগেই কিন্তু আমাদেরকে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এখানে ইউলিসিস হয়তো বলতে চেয়েছেন যে মৃত্যুর আগে যতটুকু সময় তার হাতে রয়েছে তিনি আবার নতুন কিছু জিনিস হয়তো জানতে চেয়েছেন, নতুন কিছু জিনিস হয়তো শিখতে চেয়েছেন, নতুন কোনো অভিজ্ঞতা হয়তো তিনি অর্জন করতে চেয়েছেন। Not unbecoming men that strove with the gods, অর্থাৎ তিনি বলেছেন যে আমরা সেই মানুষ যারা একটা সময় যে কি ভগবানের সঙ্গে যুদ্ধ করতেও পিছু পা হয়নি। অর্থাৎ ইউলিসিস একটা সময় তার সহযোদ্ধারা যে ক্ষমতাশীল ছিলেন বা যে ক্ষমতার অধিকারী তারা ছিলেন, হয়তো কোনো ভগবানের সঙ্গেও যুদ্ধ করেছেন।
The light began to twinkle from the rocks, ওই যে পাহাড়ের গায়ে কিছু আলো ঝিকিমিকি করছে। The long day wanes, wanes means fade বা আবছা হয়ে যাওয়া, অর্থাৎ দীর্ঘ দিনটা যেন শেষ হয়ে আসছে। The slow moon climbs the deep, অর্থাৎ চাঁদটা ধীরে ধীরে গাঢ় হচ্ছে, অর্থাৎ দিনের শেষে সন্ধে নেমেছে এবং চাঁদটা কিন্তু ধীরে ধীরে গাঢ় হয়ে আসছে। এখানে কিন্তু ইউলিসিস তার বয়সের কথা বলছেন যে তার যৌবনকাল পেরিয়ে তার আস্তে আস্তে বার্ধক্য বয়সে চলে এসেছেন বা তার বয়স হয়ে গেছে। Moans with the many voices, come my friends, বলছে কিছু আর্তনাদ, ওই সমুদ্রের চারপাশে কিছু আর্তনাদ যেন ভেসে আসছে। Come my friends, এসো আমার বন্ধুরা। 'Tis not too late to seek a newer world, এখনও সময় শেষ হয়ে যায়নি যে নতুন কোনো পৃথিবীকে খুঁজে বের করার, অর্থাৎ নতুন কোনো জ্ঞান অর্জন করার বা নতুন কোনো অভিজ্ঞতা অর্জন করার সময় কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। Push up and setting well in order smith, অর্থাৎ তোমরা লাইন বাই লাইন বসে পড়ো বা আগে পিছু করে বসে পড়ো, যে জাহাজ ঠেলে চলো, অর্থাৎ এগিয়ে চলো সামনের দিকে। The sounding furrow for my purpose hold, অর্থাৎ এই সমুদ্রকে উত্তাল করে এগিয়ে চলো, আমার কিছু সংকল্প রয়েছে। To sail beyond the sunset and the births of all the western stars until I die, অর্থাৎ আমার মৃত্যুর আগে পর্যন্ত আমরা সেখানে যাত্রা করব যেখানে পশ্চিমের তারারা কী করছে, ডুব দিয়েছে। অর্থাৎ এখানে ইউলিসিস তার অজানা যে পৃথিবী বা অজানা যে সমস্ত জ্ঞান বা তার যে অজানা আরও নতুন কিছু জিনিস শেখার আছে, সেই সব জিনিসগুলোকে শেখার জন্য এগিয়ে চলছে। অর্থাৎ তিনি বলছেন যতদিন সময় আছে বা যতদিন মৃত্যু না আসে ততদিন অবধি আমরা কিন্তু সেখানে অভিযান করব। It may be that the gulfs will wash us down, হয়তো আমাদেরকে এই সমুদ্র ডুবিয়ে দিতে পারে। It may be we shall touch the happy isle, অথবা আমরা স্পর্শও করতে পারি সেই সুখের দ্বীপে। এখানে হ্যাপি আইলস বলতে স্বর্গের কথা বলা হয়েছে। তো ইউলিসিস বলছেন যে হয়তো আমাদের এই উত্তাল সমুদ্র আমাদেরকে হয়তো ডুবিয়ে দিতে পারে, বা আমরা কি করতে পারি যে আমরা হয়তো ওই সুখের দ্বীপে কিন্তু স্পর্শ করতে পারি। And see the great Achilles whom we knew, বলছে এবং দেখা হবে সেই অ্যাকিলেসের সঙ্গে, অর্থাৎ সেই মহান অ্যাকিলেসের সঙ্গে যাকে আমরা চিনতাম। এখানে গ্রেট অ্যাকিলেস বা এই যে অ্যাকিলেসের কথা বলেছেন, তো তিনি হলেন ট্রোজান ওয়ারের কিন্তু সেনাপতি।
Though much is taken, much abides, যে আমাদের থেকে অনেক কিছু জিনিস কেড়েও নিয়েছে, আবার কিছু রেখেও দিয়েছে। অর্থাৎ এখানে ইউলিসিস বলতে চেয়েছেন যে তাদের কাছ থেকে যে জিনিস কেড়ে নেওয়া হয়েছে সেটা হচ্ছে শারীরিক শক্তি, অর্থাৎ ইউলিসিসের বয়স হয়ে গেছে, তো আগের মতো কিন্তু আর সেই শক্তিটা নেই, অর্থাৎ শক্তিটা কিন্তু চলে গেছে। আবার যে জিনিসটা রয়েছে ইউলিসিসের কাছে তা হচ্ছে কিছু অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা, অনেক জিনিস শিখেছে, সেইগুলো কিন্তু থেকে গেছে। And though we are not now the strength which in old days, এবং কি আমাদের মধ্যে যে মানে অতীতকালে বা অতীতের যে সমস্ত শক্তি আমাদের মধ্যে ছিল, বা ইউলিসিস বলতে চেয়েছেন যে যৌবনকালে যে শক্তি, শারীরিক দিক থেকে যে শক্তি ছিল, সেই শক্তি কিন্তু আর নেই। মুভড আর্থ অ্যান্ড হেভেন, অর্থাৎ যে শক্তি দিয়ে তারা কী করতো, পৃথিবী এবং স্বর্গকে বা পৃথিবী এবং স্বর্গকে কিন্তু নাড়িয়ে দিত, মানে এতটাই শক্তি কিন্তু তাদের কাছে ছিল। That which we are we are, অর্থাৎ আমরা এখন যা তাই। অর্থাৎ ইউলিসিস বলতে চেয়েছেন যে আগে একটা সময় আমাদের মধ্যে শারীরিক প্রচণ্ড শক্তি ছিল, এখন হয়তো আমাদের আর শারীরিক সেই শক্তি নেই। অর্থাৎ এখন আমরা যে পরিস্থিতিতে আছি আমরা কিন্তু সেই পরিস্থিতি, বা আমাদের পরিচয় কিন্তু এখন যেরকম আছি সেটাই। One equal temper of heroic hearts, কিন্তু আমাদের কাছে কিন্তু একটা হিরোর মতো মন রয়েছে। Made weak by time and fate, যে আমাদের যে শারীরিক শক্তি যেটা কি হয়েছে সময়ের সাথে এবং ভাগ্যের সাথে কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে। বাট স্ট্রং ইন will, কিন্তু আমাদের ইচ্ছা শক্তি কিন্তু আগের মতোই কি ভরপুর রয়েছে। অর্থাৎ ইউলিসিস এখানে বলতে চেয়েছেন যে তাদের হয়তো শারীরিক দিক থেকে কিন্তু সমস্ত ক্ষমতা আস্তে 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 চলে গেছে, কিন্তু তাদের ইচ্ছা শক্তি কিন্তু একটুকু কমেনি। To strive, to seek, to find and not to yield, বলছে নতুন করে খোঁজার, নতুন করে কিছু শেখার, কিন্তু কখনো হার মানতে না শেখা। অর্থাৎ ইউলিসিস কবিতার লাস্ট লাইন যেটা আমাদেরকে অনেক বড় একটা শিক্ষা দিয়েছে, যে তিনি শেষে এসে বলেছেন যে আমাদের হয়তো শারীরিক শক্তি কমে গিয়েছে, কিন্তু মানসিক দিক থেকে শক্তি কিন্তু কমেনি, যেটা দিয়ে আমরা কি করতে পারি, যে নতুনভাবে কিছু জিনিস কিন্তু আমরা শিখতে পারি, নতুনভাবে কোনো জিনিসকে আমরা খুঁজে বের করতে পারি, কিন্তু কখনো কিন্তু আমরা হার মানতে স্বীকার করবো না, অর্থাৎ হার মানতে পারবো না। এটাই কিন্তু শেষে এসে বলেছেন। তো ভিউয়ার্স, আজকের পাঠে আমরা যেটা জানতে পারলাম যে চেষ্টা কখনো থামানো যাবে না বা হাল ছেড়ে কখনো কিন্তু পালানো যাবে না। Because as Tennyson says, to strive, to seek, to find and not to yield.
তো এই ছিল আলফ্রেড লর্ড টেনিসনের এক অমর কবিতা ইউলিসিস, যার শেষ অংশ আজকে পড়লাম। তো এরপর আমরা আর একটা নতুন টপিক পড়ব। তো তার আগে অবশ্যই আমি ইউলিসিস থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আমি অবশ্যই আপলোড করব, তোমরা চ্যানেলটার সঙ্গে থেকো।